আমাদের স্কুলের টেক্সট বুকের মধ্যে আমরা অনেক ইতিহাস পড়েছি, তার মধ্যে আরেকটি ইতিহাস হলো সেন বংশের বল্লাল ঢিবি, যেটি নদিয়া জেলার মায়াপুরের বামনপুকুর বাজারের কাছেই অবস্থিত। আজ জানবো এমন একটি লুকিয়ে থাকা ইতিহাস সম্পর্কে। এখন চলেছি মায়াপুরের বল্লাল ঢিবি দেখার জন্য। এখন পৌঁছে গিয়েছি বল্লাল ঢিবিতে। এই হলো সেই বল্লাল ঢিবি, যেটিকে প্রত্নতান্ত্রিকবিদরা খনন কার্য করে পেয়েছেন। আর এই ঢিবিতে ওঠার জন্য এরকম একটি সিঁড়ি রয়েছে, যা স্টেপগুলো দেখুন কত ছোট ছোট রয়েছে। সময়টি ছিল 11 থেকে 12 শতক। তখন বাংলাতে সেন বংশের রাজত্ব ছিল এবং এই সেন বংশ দক্ষিণ ভারতের কর্ণাটকের সেনা বংশধরদের অন্তর্গত। এই সেনা বংশের প্রতিষ্ঠাতা হলেন সামন্ত সেনা। এই রাজবংশের ধর্ম ছিল হিন্দু ধর্ম এবং ভাষা ছিল সংস্কৃত এবং বাংলা। সরকার ছিল রাজতন্ত্র। সেন বংশের রাজা ballal sen, তার সময়ে এই জায়গাটির নির্মাণের তাৎপর্য পাওয়া যায়, তাই এই জায়গাটির নাম হলো বল্লাল ঢিবি। এখানকার স্থানীয় গাইড এই ঢিবি সম্পর্কে কি বলছে শুনে নি চলুন।
থালা বাসন এই জায়গাটাতে।
এই জায়গাটায়, হ্যাঁ, এটা ঠাকুর ঘর ছিল, বুঝলেন তো।
আচ্ছা।
এইখান দিয়ে নালা ছিল, নালা দিয়ে গিয়ে মুখ দিয়ে পড়ে জলটা চলে যেত, সেই সিস্টেম। এই ঠাকুরের থালা বাসনগুলো আপনার হচ্ছে সব তামার।
স্থানীয় গাইডের মতে এই জায়গাটিতে ছিল বিশাল মন্দির এবং খননের সময় এখান দিয়ে পাওয়া গিয়েছিল বেশ কিছু ঠাকুরের মূর্তি, তামার অনেক থালা বাসন এবং 7 ফুটের ওপরে প্রদীপদানি, যা ভারতবর্ষের বেশ কিছু মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে।
ঠাকুরের থালা বাসন দেওয়া জলটাও কু দিয়ে পড়তো, ডাইরেক্ট গঙ্গায় চলে যেত। তখন গঙ্গাটা নবদ্বীপের পাশ দিয়েছিল। হ্যাঁ, আমার দাদুদের আমলে আস্তে আস্তে চর পড়ে পড়ে মানে সরে যাচ্ছে।
তখনকার দিনের একটি উন্নত জল নিকাশের জায়গা ছিল এই জায়গাটি। দেয়ালের গা বেয়ে জল এর মুখ দিয়ে বার হয়ে এই গোলাকার জায়গাটিতে পড়তো, আবারও সঠিক পথ দিয়ে এই জল গঙ্গায় গিয়ে মিশতো। স্থানীয় গাইডের মতে এই জায়গাটির পাশ দিয়েই তখন গঙ্গা বয়ে যেত এবং সেই জল এখানে ব্যবহার করা হতো এবং যুগের পরিবর্তনের সাথে সাথে গঙ্গাও তার দিক পরিবর্তন করে নিয়েছে। এই বল্লাল ঢিবিটি 1983 থেকে 84 সাল এবং 1987 থেকে 88 সাল এই দুবার এই জায়গাটিতে প্রত্নতান্ত্রিকবিদরা খনন কার্য চালায়। 13,000 স্কোয়ার ফিট জায়গা জুড়ে এই জায়গাটি বিস্তৃত এবং এর মাটি থেকে গভীরতা 30 ফুট। এখন চলেছি এই মহলের নিচের দিকে।
এই রাস্তাটাকে বার করে যাবো যে এটা এখন 30 ফুট নিচেই যাবে, তবে শেষ হবে।
এই হলো মহলের নিচের দিকে যাওয়ার রাস্তা এবং এই ইটের পাঁচিলগুলোকে দেখতেই পাচ্ছেন, ইট বালি চুন দিয়ে এই মহলের দেয়ালগুলিকে নির্মাণ করা হয়েছিল। মহলের নিচের দিকে নামার জন্য সোজা রাস্তা তা কিন্তু নয়, এরকম ঘুরে ঘুরে তারপর নিচে নামতে হবে। মানে একবার ডান দিক একবার বাঁ দিক, এরকম ঘুরে তারপরে বার হতে হবে এই জায়গাটি থেকে। তখনকার দিনে মহলের এই দিকটা ছিল সামনের দিক, কারণ তখন নদীকেই কেন্দ্র করে সব ব্যবসা বাণিজ্য হতো। যেহেতু নদীটি এই দিক দিয়ে বয়ে চলে গেছিল, তাই এটি মহলের সামনের দিক। প্রত্নতাত্ত্বিকদের খননের আগে অনেক ইতিহাসবিদ মনে করতেন এই স্থানটি সেন রাজাদের রাজধানী ছিল। এই ছিল সেন বংশের বল্লাল ঢিবি নিয়ে ছোট্ট একটি ইতিহাস। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।